জয় মা, জয় মা, জয় মা। আশা করি সকলেই ভালো আছেন। আমি ইন্দ্রিয় ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল 10ই আষাঢ় 1432 বঙ্গাব্দ, 25শে জুন 2025 খ্রিস্টাব্দ বুধবার। সূর্য উদয় হবে ভোর 4টা 56 মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যা 6টা 24 মিনিটে। অমাবস্যা স্থায়ী থাকছে বিকেল 4টা 26 মিনিট পর্যন্ত। মৃগশিরা নক্ষত্র সকাল 10টা 25 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে মিথুন রাশি, শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, দেবগণ অষ্টত্রী রবি রবি সূত্রে মঙ্গলের দশা। সকাল 11টা 25 মিনিট পর নরগণ অষ্টত্রী চন্দ্রের রবি সূত্রে সহ দশা। মৃত্যুর ক্ষেত্রে কোনো দোষ নেই, যাত্রা বা ভ্রমণ নেই, কোনো শুভ কর্ম নেই বা করা উচিত নয়। অমাবস্যার ব্রত আজ অমাবস্যার ব্রত উপবাস রাত্রি 3টা 21 মিনিট পর অম্বুবাচী শেষ হচ্ছে। তিথি অনুযায়ী আজ উপবাসী ব্যতীত সকলে নিরামিষ আহার করুন। মাছ, মাংস, ডিম সম্পূর্ণ বর্জন করুন। বুধবার ক্ষৌরকর্ম করা শুভ দিন। অবশ্য অনেকে অমাবস্যা পালন করেন, তাদের ক্ষেত্রে পালন করতেই হবে। আগামী শুক্রবার 12ই আষাঢ় 1432 বঙ্গাব্দ, 27শে জুন 2025 খ্রিস্টাব্দ দুপুর 1টা 20 মিনিটের মধ্যে শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা। ধন্যবাদ, আজ এই পর্যন্ত। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।